রসুল ডাক দিয়ে বলে, খাদিজা, মনোযোগ দিয়ে শুনে নাও, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, এই জায়গার মধ্যেই শেষ নয়, এই মাত্র আল্লাহ তাআলা আবারও জানাই দিল, শুধু তোমাকে সালাম নয় রে, আল্লাহ ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এই কথা শোনার পরে খাদিজা মুচকি মুচকি হাসা শুরু করলেন। রসুল ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি কেন মুচকি মুচকি হাসতেছো, তার কারণ জানতে চাই। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সালাম জানাইয়া দিল, আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিল, এই জন্য আমি মুচকি মুচকি হাসতেছি। রসুল বলে, খাদিজা রে, এইবার তুমি বলো তো দেখি, তুমি জান্নাতের মধ্যে যাবা, এই কথাটা সত্য, কিন্তু জান্নাতের ভেতরে জান্নাতি নারীদের মধ্য থেকে কে সর্দারনি হবে, তুমি বলতে পারলে বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সরাসরি সালাম জানাইয়া দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আমার তো মনে বলে আমি জান্নাতি নারীদের সর্দারনি হব। রসুল বলে, না রে খাদিজা না, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতের মধ্যে যাবা এই কথাটা সত্য, কিন্তু তুমি জান্নাতি নারীদের সর্দারনি হতে পারবা না। তার কারণ হলো ওই জান্নাতের ভেতরে যিনি জান্নাতি নারীদের সর্দারনি হবে, তিনি হলো তোমার গর্ভে থেকে জন্ম নেওয়া সন্তান খাতুনে জান্নাত ফাতেমা। জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবে ফাতেমা। জোরে বলেন নাম কি? আরো জোরে। এ পর্দার অন্তরালে মা বোনেরা, গভীর মনোযোগ, আপনাদের জন্য 2 মিনিটের মধ্যে মেসেজ দিতে চাই। আমার নবীজি যখন ঘোষণা করলেন খাদিজা ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, আপনারা সবাই কিন্তু সুবহানাল্লাহ বলেছেন, কিন্তু খাদিজা কি সুবহানাল্লাহ বলেছে নাকি? বলে নাই। মনটা বড় খারাপ হয়ে গেল। খাদিজা আবার কান্না শুরু করলেন। রসুল বলে, খাদিজা, তুমি কেন কান্না করো বলো তো? খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমার যত সম্পদ ছিল ইমানদার মুসলমানদের জন্য ব্যয় করে দিয়েছি, অথচ আমি হব শুধু জান্নাতি, আমার পেটের মেয়ে জান্নাতি নারীদের সর্দারনি হবে ফাতেমা। এর পেছনে কারণটা কি জানতে চাই। রসুল ডাক দিয়ে বলে, খাদিজা রে, তোমার পেটের মেয়ে জান্নাতি হবে, এমনিতেই জান্নাতি হবে না, এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, জানার দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার।
এ মহিলাদেরকে আটকায় রাখলাম। আমার মা বোনেরা ধৈর্য সহ বসার চেষ্টা করেন। আলোচনাটা অবশ্যই আপনাদের জন্য করব, তবে এখন আমি আবার আপনাদের মধ্যে ফিরে আসতে চাই। নবীর জীবনকে আল্লাহ মেনে চলাকে ফরজ করে দিয়েছেন, এর পেছনে তিনটা কারণ। প্রথম নম্বর কারণ হলো শ্রেষ্ঠ আদর্শ। 2 নম্বর কারণটা কি, এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমি যত নবী রাসূল জমিনের মধ্যে প্রেরণ করেছি, কোন নবীর চরিত্রের সার্টিফিকেট দেই নাই রে, কিন্তু নবীর ক্ষেত্রে বলেছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। আমার নবীজির চরিত্রটা কেমন ছিল? কিছু সাহাবীরা আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করে বলে, আম্মাজান আয়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল, আপনার কাছে জানতে চাই। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীর জীবনকে মেনে চলা আল্লাহ ফরজ করে দিলেন। 1 নম্বর কারণ হলো শ্রেষ্ঠ আদর্শ, 2 নম্বর কারণ হলো শ্রেষ্ঠ চরিত্র, 3 নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে